দেখেন, একটা মিল আছে, যদিও এই মিলটা খুব দুঃখজনক। সেটা হলো যে শেখ হাসিনার সময় তারা বলতো যে বিএনপি জামাতের সব হচ্ছে সোশ্যাল মিডিয়া ভিত্তিক তাদের কর্মসূচি, আন্দোলন, বাস্তবে এর কোনো চিহ্ন নাই, বাস্তবে এর কোনো উপাদান আছে মানে তার কোনো অস্তিত্ব নেই, সবই হচ্ছে তাদের সোশ্যাল মিডিয়া। এবং এই কারণে তাদের সোশ্যাল মিডিয়াকে তারা 15 বছর ধরে এটা গুজবের একটা মাধ্যম হিসেবে চিহ্নিত করছে। গণমাধ্যমগুলো নিয়ন্ত্রণে রেখে তারা বলতো যে সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার চালানো হচ্ছে। এখন দেখেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী তিনিও বলছেন যে সোশ্যাল মিডিয়ায় ঝটিকা মিছিলের ভিডিও বাস্তবে তেমন কিছু না। হ্যাঁ, অতিরঞ্জিত আছে, মানে যোগ করে বড় বড় দেখাচ্ছে, কিন্তু এটা বাস্তব। তারা গতকাল বা পরশুদিন একযোগে প্রায় 36টা তারা ঝটিকা মিছিল করছে। একটু একটু করে বাড়তে বাড়তে কিন্তু অনেক বাড়ছে। এই বাস্তবতাটাকে চাপা দেয়া হলো এই বক্তব্যের মধ্য দিয়ে। যেমন গত 15 বছরে শেখ হাসিনা এবং তার প্রোপাগান্ডা মেশিন গণমাধ্যমগুলোতে এইভাবেই বলা হতো যে বাস্তবে কোথায় জামাত, কোথায় বিএনপি, সব তো সোশ্যাল মিডিয়াতে, ওখানেই সব বিপ্লব, এগুলি বাস্তবের কোনো অস্তিত্ব নেই। অনেকটা সাজ্জাদ আলীর বক্তব্যে, ডিএমপি কমিশনের বক্তব্যে তেমনটাই কিন্তু বলা হচ্ছে। সাম্প্রতিক সময় রাজনৈতিক কর্মসূচির সংখ্যা কিছুটা বেড়েছে, তবে বেশিরভাগই সামাজিক যোগাযোগ মাধ্যম ভিত্তিক। সোশ্যাল মিডিয়ায় ঝটিকা মিছিলের ভিডিও ছড়াচ্ছে, বাস্তবে তেমন কিছু না, এতে আতঙ্কিত হওয়ার কিছু না, আতঙ্কিত হওয়ার কিছু না, বিষয়টা তা না। এটাকে কিভাবে পলিটিক্যালি হ্যান্ডেল করা যায় সেটা কিন্তু হচ্ছে না। যেমন তাদের কার্যক্রম নিষিদ্ধ হলে তাহলে তারা এই কার্যক্রম মানছে না, তাদের একটা সীমিতভাবে তাদের একটা অধিকার বিষয়টা সেটা কি দেওয়া হবে কি হবে না, সেটা কিভাবে কোন নেগোসিয়েশন, মানে ধরেন জামাতের, আমার কাছে মনে হচ্ছে অনেকটা জামাতের মতন অবস্থা এই আওয়ামী লীগের। জামাত অঘোষিতভাবে নিষিদ্ধ, এখন এটার কার্যক্রম নিষিদ্ধ বিচার পর্যন্ত, কিন্তু একেবারে মানে নিষিদ্ধ দল তা তো না। তো যেহেতু দল নিষিদ্ধ না, সুতরাং তারা কার্যক্রম চালাবে। আর দল নিষিদ্ধ করলেও সেটা তো মানবে না, কারণ Awami League তো Awami League, তার একটা জনভিত্তি আছে। যেমন জামাতেরও তো নিষিদ্ধ করা হয়েছিল, সেটা কি জনগণ মেনেছে? মানেনি। তো আওয়ামী লীগের ক্ষেত্রেও তাই। এখন ওই আন্তর্জাতিক কমিউনিটিগুলো কি বলছে? বলছে যে তোমার যত গুম খুনে আছে বিচার করো, কিন্তু দলের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নাও। এই তুলে যদি না নেওয়া হয় তাহলে অল the time কিন্তু এই আতঙ্কের মধ্যে থাকবে। এখন আওয়ামী লীগের তো কোনো কাজ নেই, Awami League একটা বিরাট শক্তি, তার অর্থ শক্তি আছে, সে প্রতিনিয়ত বিভিন্নভাবে টাকা পয়সা দিয়ে হোক আর স্বপ্রণোদিত হয়ে তারা কিন্তু মিছিল সমাবেশ করবে। সেটা এখন চাপা না দিয়ে বরং সেটা যাতে শান্তিপূর্ণ হয়, সেটা যাতে গণতান্ত্রিক হয়, সেই উপায় বের করা ঠিক হবে কিনা এটা রাজনৈতিক দলগুলোকে ভাবতে হবে। ডিএমপি কমিশনার বলছেন, গত 17 বছরে বড় ধরনের কোনো অংশগ্রহণমূলক নির্বাচন হয়নি, ফলে পুলিশ বর্তমানে 2 লাখ সদস্যের অর্ধেক এই নিয়োগপ্রাপ্ত, যাদের অনেকে কখনো ভোট দেননি বা নির্বাচনে বাস্তব অভিজ্ঞতা নেই। যাক, সেটা অন্য কথা, কিন্তু সোশ্যাল মিডিয়ায় শুধু সোশ্যাল মিডিয়া ভিত্তিক আওয়ামী লীগের কার্যক্রম, এটা বোধহয় এখন আর বলা যাবে না। তাদের বাস্তব ভিত্তিক কিছু কার্যক্রম আছে, এটা বাস্তব, এবং এটাকে কিভাবে সরকার ট্যাকেল দিবে এটা এখন রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার। সম্ভবত নির্বাচিত সরকার যদি থাকতো তাহলে হয়তো তারা একটা চিন্তা করতে পারতো যে এই অবস্থায় আওয়ামী লীগের সঙ্গে কিভাবে নেগোসিয়েশনটা করবে, আওয়ামী লীগকে কি আক্ষরিক অর্থেই আইনগতভাবে নিষিদ্ধ করা যাবে কিনা, বা করাটা আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে বা আন্তর্জাতিক ভাবে মানে বিভিন্ন দেশ সংস্থা তারা কিভাবে নেবে, সেগুলো অনেক কিছু চিন্তা করেই কিন্তু পদক্ষেপ নেওয়া দরকার আছে। আওয়ামী লীগের অপরাধের কোনো শেষ নাই, কিন্তু আবার গণতান্ত্রিক অধিকারের কথা যদি যখন সামনে আসবে তখন এটা কিভাবে এর উত্তর হবে, কিভাবে এটার মোকাবেলা করা হবে সেটাও ভাবতে হবে দর্শক।